আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো অনেকদিন পর লাইভে এলাম, আর এখন আমি মাঠে বসে আছি। তো খুব ভালো লাগছে, এখানে প্রায় আমার 2-3 ঘন্টা বসে থাকতে হয়। তো ভাবলাম তোমাদের সাথে একটু লাইভ করে নিই। তো তোমরা যদি বন্ধুরা আমার সাথে থাকো তাহলে প্লিজ একে একে লাইভে জয়েন করো। আর আজকে তোমাদের যেটা আমি ট্র্যাক লাইন দিয়েছি যে হাসি মুখে থাকি তাই কষ্ট নেই। হ্যাঁ, <chuckles> আর এই দেখো আমার মিঠি চলে এসছে। আর মিঠি সারাদিন হাসি মুখে থাকে। আর কি জানো তো, মা হাসি মুখে থাকলে তাদের কিন্তু সন্তানরাও খুব হাসি মুখে থাকে। আর এর জন্য মিঠির জন্যই আমি বেশি মানে হেসে থাকতে ভালোবাসি। কারণ আমি যতক্ষণ হেসে থাকি ততক্ষণ কিন্তু মিঠিও হেসে খুশে থাকে। আর এই মাঠে এখন বল খেলা হচ্ছে। তো পায়েল তাপস সংসার, হ্যালো, কেমন আছো পায়েল? আরে মাঠে বসে আছি জানো, কি করব, 2 ঘন্টা বসে থাকতে হবে, 3 ঘন্টা বসে থাকতে হবে। তাই আমি ভাবলাম কি একটু লাইভ করে নিই, তোমার সাথে কথা বলে ভালো হয়েছে। ভালো আছে। এই যে আসো মিঠি, আসো, এই যে কে এসছে দেখো, পায়েল আন্টি এসছে, আসো আসো আসো। এখানে বিশাল বড় বড়, দাঁড়াও বল আসছে, দাঁড়াও মিঠি, এই দেখো মিঠিকে পায়েল কত ভালোবাসে, এই দেখেছো? ও এখন কাদামাটি দিয়ে খেলছে মাঠে। এই দেখো, এই বল আসছে, বাবা বাবা, এখন স্যার বকা দেবে আমাদের, আমাদের কিন্তু বকা দেবে। আর ও কি জানো তো পায়েল, ও হচ্ছে মাঠে নামবে, আর এখানে সব লেদার বল দিয়ে খেলা হয়, আর স্যাররা খুব বকা দেয়। ওই বল কিন্তু চলে আসবে, একটা একটা বল চলে আসবে। ও দিদি আমি আজ তোমাকে ফোন করব, ঠিক আছে। এখন কি অফিসে আছো না বাড়িতে আছো আজকে? তোমার ছুটি কবে? তাহলে সেই বুঝে বাপের বাড়ি আসবো। <chuckles> তোমার ছুটি কবে থাকে? যদি সোমবার থাকে তাহলে রোববার আসবো, সোমবার দিন দেখা করে আসবো। তাহলে ফোন করে জানিও। এখানে হুট করে একটা বল চলে আসবে জানিস। আর এই মাঠে না মানে সব এখন ওই কাঠের শক্ত বলগুলো দিয়ে খেলা হয়। তো মিঠিকে নিয়ে সবাই খুব চিন্তা থাকে, ও মাঠের মাঝখানে গিয়ে দৌড়ায়। আর সেই কারণে আমি ভাবলাম কি ওকে নিয়ে একটু লাইভ করি। এবার থেকে রোজ এই সময় লাইভ করব, কারণ শুধু শুধু 2 ঘন্টা আমি বসে থাকি, আর এ বসে থেকে থেকে কোনো লাভ নেই। মিঠি আমি খুব ভালোবাসি। এই দেখ পায়েল আন্টি কি লিখেছে, মিঠিকে কি লিখেছে, মিঠি আমি তোমাকে ভালোবাসি। <chuckles> টাকা নে না, 200 টাকা মাঠের মায়না দিয়েছি আর 200 টাকা ফেরত পেয়েছি। তো পাল্টাবো দিদি। তবে আসো দিদি, আমি সোমবার থাকবো না, তবে আমি এই সোমবার যাব না, কারণ স্কুল আছে। 26শে জানুয়ারি যে সোমবারটা আছে, ওই সোমবারটা আসতে পারি, তাও ঠিক নেই এখনো, কারণ 25 তারিখে আমাদের একটা বিয়ে বাড়ি নিমন্ত্রণ পড়েছে। মানে বিয়ে বাড়ি পড়লে হচ্ছে সেজে গুজে যাব, এটাই বেশি আনন্দ লাগে আমার। তাই হচ্ছে সেটা খুব আনন্দ লাগে। সেই কারণে আমাদের এই শুক্রবার দিন আসার কথা ছিল, কিন্তু শুক্রবার দিন আর এলাম না। পরে 26শে জানুয়ারি ছুটি আছে স্কুল, তখন আসবো। বিয়ে ওটাই মজা, হ্যাঁ, কারণ আমাদের রিলেটিভসের সবার বিয়ে হয়ে গেছে, শুধু আমার ভাইয়ের বিয়েটাই বাকি আছে। ঠিক আছে, এখন বাড়িঘর ধরে হাত দিয়েছি, শুরু করেছি, তো বাড়িটা কমপ্লিট হলে তারপরে বিয়ে হবে। কি খেলাম দেখি না, হ্যাঁ এইটাই, সে বিয়ে বাড়িতে কি জানো তো সেজে গুজে যাব, ওইটাই আনন্দ। অঙ্কিতা, তুমি কেমন আছো? আমি ভালো আছি অঙ্কিতা, তুমি কেমন আছো? আর তুমি আমাকে কোথা থেকে লিখছো আমাকে জানিও। আর <laughs> হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, তারপরে এর জন্যই জানো তো, মানে বিয়ে বাড়িতে সেজে গুজে যাবো ওইটাই। আর বাড়িতে তো আমরা হাউস ওয়াইফরা খুব সিম্পলভাবে থাকি, আর একটু বিয়ে বাড়ির দিন একটু সাজগোজ হয়, মেকআপ টেকআপ হয়, তো সেই কারণেই বেশি ভালো লাগছে। আর আমি এখন মাঠে আসছি, সবাই আমার কথাগুলো, শাড়িগুলো তো পরতে হবে, হ্যাঁ এখন আর শাড়ি পরা হয় না, সে কুর্তি পরেই দিন চলছে আমাদের। মানে <laughs> ওই আমার একটা বন্ধু, আর এই
ও, আমি ভাবছি ভিডিও বানাচ্ছে।
হ্যাঁ, না কুর্তি পরেই চলতে হয়। হ্যাঁ, বিয়ে বাড়ি মানে নতুন নতুন শাড়ি পরবো। আর একটা কি জানো, তুমি কেমন আছো? কলকাতা বিধাননগর থেকে লাইভে প্রথম। আচ্ছা, বিধাননগরে আমার হচ্ছে মামির বাপের বাড়ি, আমি বিধাননগরে অনেকবার গেছি জানো। মানে খুব ভালো জায়গা, একদম প্রপার মানে টাউন ক্যালকাটা। আমার খুব ভালো লাগে বিধাননগরে। বিধাননগরে খুব খুব যেতাম, মামির বাপের বাড়ি, ওখানে পুজো হয়। ও শিলিগুড়ির বিধাননগর, ও আচ্ছা। অঙ্কিতা, আচ্ছা, আসলে আমার দুটো নাম গুলিয়ে গেছে, অনামিকা আর অঙ্কিতা। আচ্ছা, অনামিকা তুমি কেমন আছো? আর অঙ্কিতা তুমি শিলিগুড়ি থেকে। শিলিগুড়িতে আমার কোনোদিন যাওয়া হয়নি, কিন্তু জানো শিলিগুড়ির মানে আমাদের প্রচুর মানে কাস্টমার আসে, যেহেতু আমাদের হচ্ছে জামা কাপড়ের দোকান, তো সেখান থেকে হোলসেল করি আমরা, বাচ্চাদের জামা কাপড় তৈরি হয়, হোলসেল করি। তো শিলিগুড়ি থেকে কিন্তু অনেক কাস্টমার আসে আর আমাদের যেতে বলে। তো একদিন অবশ্যই যাব শিলিগুড়ি, খুব ভালো লাগে। আর আমাদের এইবারই দার্জিলিংয়ের যাওয়ার কথা ছিল, তো যাওয়া হলো না, শিলিগুড়িই ঘুরে আসবো। পায়েল তাপস দিদি অনেক জায়গা থেকে তোমাকে দেখছে, ভালো লাগছে। হ্যাঁ, পায়েল তুমি আমার ক্ষেত্রে যেন খুব লাকি, লাকি মানে তোমার জন্য আমি খুব ইন্সপায়ার হই। কেন বলো তো? প্রথম তোমার সাথে আমার মানে ভিডিও থেকেই আলাপ হয়েছে, আর তুমি সেদিনকে যে আমাকে মানে কমপ্লিমেন্টটা দিয়েছো যে তোমার ভিডিও আমি দেখি, এটাই অনেক অনেক উৎসাহ। আর তুমি আমার লাইভে এলে সত্যি আমার অনেক নতুন নতুন বন্ধু আসে। তো এই পায়েল তুমি আমার কাছে খুব লাকি, আর তুমি মিঠিকে এতটা ভালোবাসো, হ্যাঁ, তার জন্য অনেক অনেক মানে এত ভালোবাসা সত্যি মিঠি কারোর কাছ থেকে পাইনি, তোমার কাছ থেকে পেয়েছে। অঙ্কিতা অবশ্যই দিদি, তুমি কি বাচ্চাদের ড্রেস বিক্রি করো? না, আমাদের হচ্ছে বাচ্চাদের, এটা আমার হাজবেন্ড করে, বাচ্চাদের ড্রেস, কটন ড্রেস, তারপরে বাচ্চাদের যে নাইট ড্রেস পরে, তো সেইগুলো আমাদের হচ্ছে ম্যানুফ্যাকচার হয়, মানে তৈরি হয়, দর্জি দিয়ে সেলাই হয়। আমরা বড়বাজার থেকে কাপড়ের থান কিনে নিয়ে আসি, সেটা কাটিং হয়, তারপরে সেলাই হয়, তারপরে সেটা হোলসেল হয়। সেটা আমাদের দোকান আছে হরিশাহাটে। হ্যাঁ দিদি, আমি তোমাকে পর দিদি ভাবি না। হ্যাঁ, তুমি আমাদের কাছে খুব আপন, আমরাও তোমাকে খুব ভালোবাসি পায়েল। আর কি জানো তো, তোমার জন্যই আমাদের পিকনিকটা হয়। তুমি থাকো বলেও আমাদের পিকনিকটা এনজয় হয়, নইলে এই পিকনিকটা এনজয় করে। আর হাজবেন্ড ছেলে মেয়ে, তোমার হাজবেন্ড ছেলে মেয়ে পরিবার সম্পর্কে জানতে চায় অনামিকা। আচ্ছা আচ্ছা অনামিকা, তুমি আমার ছোট না হ্যাঁ, তো আমি লাইভ থেকে না বেরিয়ে গেছিলাম, কেন অটোমেটিক্যালি বেরিয়ে গেছিলাম। তো তোমরা কি ডিজাইন করো অনামিকা? হ্যাঁ, আমরা হচ্ছে আমার মেয়েটা মাঠে চলে গেছে, চলো স্যার বকা দেবে কিন্তু, স্যার বকা দেবে। আমাদের হচ্ছে এই উঠে আয়, বল আসবে। আমাদের হচ্ছে কি ডিজাইন জানো তো, আমাদের হচ্ছে কটন, কটন হচ্ছে জামা আর প্যান্ট ডিজাইন হয়, আর নাইট ড্রেস, বাচ্চাদের যে কটন নাইট ড্রেস হয়, ওই নাইট ড্রেস তৈরি হয়। এছাড়া আরও ভ্যারাইটি তৈরি করে। তো একদিন যদি তুমি আমার ভিডিওতে আসো, তো একদিন আমাদের কি জামা কাপড় তৈরি হয়, এই ওঠ, কি জামা কাপড় তৈরি হয়, তো সেই জামা কাপড় তোমাদের দেখাবো। এ বাবা বল আসছে মা, চলে আয় চলে আয়।
এবারে কিন্তু বকা দেবে স্যার, পাল্টাবে। দিদি মিঠিকে খেয়াল রাখো কেন। হ্যাঁ ওই দেখো না এখানে বল আসছে আর মিঠি মাঠের মধ্যে দৌড় করে। আমার কমেন্টে, হ্যাঁ তোমার কমেন্টে আমি বললাম তো আমি বেরিয়ে গেছিলাম, মানে হ্যাঁ খেতে খেতে কথা বলতে পারি না।
আবার কথা বলো।
তারপরে আমি কমেন্টে, আমাদের হচ্ছে বাচ্চাদের কটন, পিওর কটন ক্যাপরি তৈরি হয়, মানে ওপরে টপ আর নিচে প্যান্ট আর নাইট ড্রেস তৈরি হয়। নাইট ড্রেস মানে বাচ্চাদের যে রাত্রেবেলা শার্ট প্যান্ট নাইট ড্রেসগুলো হয়, ওইটা আমরা বাড়িতে তৈরি করি আর সেটা হরিশা হাটে গিয়ে হোলসেল করি। আর ওখান থেকে শিলিগুড়ি থেকে অনেক কাস্টমার আসে, দোকানদার আসে, তোমরা দেখতেই পারবে যদি নাইট ড্রেস কেনো তো শ্যাম সুন্দর ড্রেসেস, শ্যাম সুন্দর ড্রেসেস, ওইটা আমাদের কোম্পানি। অনামিকা, তুমি তোমার কমেন্টে রিপ্লাই দিয়েছি, এর আগেও দিয়েছি, আমি বেরিয়ে গেছিলাম দেখে আর হয়তো তুমি শুনতে পাওনি। আর পায়েল, তোমাকে কি বলবো, তুমি সত্যি আমাদের কাছে খুব আপন। আর তুমি আমাদের মানে এলে আমি খুব খুশি হই, আমরা সব খুশি থাকি। অনামিকা, তোমার পরিবারের সম্পর্কে বললে না। হ্যাঁ, আমার হচ্ছে এক ছেলে এক মেয়ে, আমার হাজবেন্ড, এই আমার পরিবার। আর আমার এখন আমি ক্রিকেট মাঠে এসেছি খেলা শেখাতে, পেছনে দেখতেই পাবে ক্রিকেট খেলা শেখাচ্ছে। তো এখানে বসে আছি, এর জন্য ভাবলাম যে তোমাদের সাথে একটু লাইভ করি। অঙ্কিতা, ঠিক আছে দিদি, আমি তোমার ভিডিও দেখব। হ্যাঁ, আমার ভিডিও দেখো, আমি খুব সিম্পল ভিডিও তৈরি করি, কারণ আমি একটু পড়ালেখা করছি তো, মানে ডিপ্লোমা কোর্স করছি, তো সেখানে আমার অনেকটাই সময় দিতে হচ্ছে। তো আমি একটু আমার ডেইলি লাইফ নিয়ে করি ভিডিও, ছোট ছোট করে আমার মেয়ে মিঠিকে নিয়ে ভিডিও করি। তো তোমাদের ভালো লাগলে আমার খুব ভালো লাগবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তুলে নেব। আর তোমার হ্যাঁ, আর তোমাদের অঙ্কিতা কিসের ওপর ডিপ্লোমা করছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি পরে তুলে নেব। আমি হচ্ছে মন্টেসরি টিচার্স ট্রেনিং করছি, সেটা যে কেউ করতে পারে, এটা অফলাইন অনলাইন যে কেউ করতে পারে। এই কোর্সটা করলে কি সুবিধা জানো, মানে তুমি যে কোনো স্কুলে টিচার হতে পারবে। মানে যাদের টিচার হওয়ার স্বপ্ন, তারা হচ্ছে এই কোর্সটা করলে টিচার হতে পারবে। সব সময় তো সরকারি চাকরি পাওয়া সম্ভব হয় না। আবার আর দিদি খুব ভালো ভিডিও করে। Thank you, তুমি আমাকে ভালোবাসো তাই আমার ভিডিও তোমার ভালো লাগে। কিন্তু আমার হাজবেন্ড কিন্তু আমার ভিডিও একটুও পছন্দ করে না, বলছে এগুলো কি বানাও। কিন্তু আমি তখন তোমাদের কমেন্টগুলো পড়াই, তখন বলছে না কিছু মানুষ তো আছে তোমাকে ভালোবাসে। সত্যি আমাকে মানে ইউটিউব থেকে আমি এত ভালোবাসা পেয়েছি তোমাদের।
ইউটিউব থেকে তোমাদের এত ভালোবাসা পেয়েছি, সত্যি মানে এত ভালোবাসা আমি যে পাবো আমি ভাবতেই পারিনি।
লাইভ করছে। লাইভ করলে ভিউজটা বাড়বে। হ্যাঁ, ভিউজটা বাড়বে।
প্রথমে আমি 20-21টা সাবস্ক্রাইব দিয়ে মানে তাও তখন ছিল আমার, সেখান থেকে এখন 1700 তোমাদের ভালোবাসাতেই হয়েছে। অসংখ্য thank you. তোমার তো অনামিকা, তোমার তো সুখের সংসার। হ্যাঁ, আমরা সবাই হাসি খুশি থাকি, আমাদের কিন্তু ডেইলি ঝগড়া হয় একসাথে থাকলে যেটা হয়, কিন্তু আমরা আবার পরের দিন কিন্তু সেই ঝগড়ার কথা মনে রাখি না।
মাথায় ডাউন হয়ে যাবে আবার।
এটাই হচ্ছে আমাদের হাসি খুশি সুখী থাকার মানে কি বলবো ইসে।
আমি একদিনে রাত্রিবেলা 9টার সময় লাইভে এসেছি, একদিনে।
জামাইবাবু তো ভালো, একটু তোমার সাথে মজা করে। হ্যাঁ, ওর জন্যই আমি পারফেক্ট হয়েছি, কারণ সব কিছুতে আমার এত খুঁত ধরে, এত খুঁত ধরে যে আমি তখন মনে হয় কি যে আমাকে আরো ভালো করতে হবে, আমাকে আরো বেটার করতে হবে, এর জন্য ইমপ্রুভ করি।
লবণটা আনতে করে।
তো
হ্যাঁ, এই মেয়েগুলো
<chuckles> জামাইবাবু ভালো, হ্যাঁ সত্যি খুব ভালো, খুব খেয়াল রাখে। যে আমাকে মিঠিকে কেক দিয়েছে, মিঠি আবার আমাকে দিল। দেখো মিঠি কিন্তু আমাকে কিচ্ছু না দিয়ে খাবে না। ওকে একজন গার্জেন আছে, কেক এনেছে, কেক দিয়েছে, মিঠি আবার আমাকে দেখো একটুখানি দিয়ে গেল, তো আমি একটু খেয়ে নিলাম কেকটা। টেস্টি।
এই ভালো লাগছে না, লবণ খাবো
এই দেখো একটা শাকালু দিয়েছে মিঠিকে, সেটাও আমাকে ও দিল। না তুমি নাও। মিঠি একটা ভালো, আমাকে কিচ্ছু না দিয়ে ও কিচ্ছু খাবে না, এটা এখানে সবাই জানে, তাই তো?
হ্যাঁ,
হুম।
আর দেখতে হবে না, আবার বাড়ি চলে গেছে।
একটু খেয়ে নি শাকালুটা, কারণ মাঠে এত ধুলো ওড়ে না, মানে একটু খাবার রাখলে সঙ্গে সঙ্গে ধুলো হয়ে যায়।
ধরে ধরে খেলবি। লাইভ করলে এত লোকের মাঝখানে করা যায় না।
না একটু খেয়ে নিচ্ছ।
কথাবার্তা আওয়াজ ছিল বলতে পারে,
হুম। ও খুব কম কথা বলে। আগের দিন একটা নতুন কোচ এসছে, ওকে ডেকে বলছে তুমি হাসো না কেন, কথা বলো না কেন, তুমি হাসবে, কথা বলবে।
ঘরের মধ্যে একা একা করবো কি করে? কিন্তু কারোর সামনে আমি বকতে পারবো না, বলতে পারবো। আমি একদিন 9টার সময় করেছিলাম, অনেকদিন আগে।
কি বলতো, বাচ্চারা কি বলতো, ছোট থেকে না মায়ের প্রভাবটা বাচ্চাদের উপর সব থেকে বেশি পড়ে।
আর কোনোদিনই আসিনি। লাইভ হয় তো গল্প করার জন্য, গল্প করার জন্য এমন ভাবে দিয়েছিলাম, সেই কোশ্চেনটা তোমাকে অ্যান্সার করতেই হবে।
মানে ও যখন ছোট ছিল, একদম ছোট, মানে 1 বছরও হয়নি, তখন আমি খুব খুব মানে স্ট্রেস ছিলাম।
এবার তুমি যদি তুমি না দেখার ভান করে যদি চলে যাও ঠিক আছে, যদি দেখে যদি না উত্তর দাও ও আরো কমেন্ট।
মানে খুব চিন্তায় ছিলাম। আর এই কারণে আমার ছেলেটাও না খুব চিন্তা করে, খুব ভয় পায়, টেনশন করে।
একদিন এসেছিলাম তা সেই এক বউ না কোথার থেকে
কারণ মায়ের ওপরে কিন্তু অনেকটাই নির্ভর করে বাচ্চা কেমন হবে।
সেই হিন্দিতে তোমার সে আমার চুল নাই পড়েছে, চুল ছেড়ে দিয়ে বসছিলাম।
সেই কারণে মিঠি যখন হয়েছে ছোটবেলা থেকে আমাকে যে যত টেনশন দেয়, কারণ কি বলতো, শ্বশুরবাড়িতে টেনশন দেওয়ার লোকের অভাব নেই।
ওরে বাবা বাবা বাল আছে মা সে মা মানুষ মরেছে, কি তেল মাখো কি সাবান মাখো, ই মা প্রথম দিন লাইফে সেই
আমি একটা কথাই সবসময় বলি, কিন্তু বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে না টেনশনটাকে একদম ওদের সামনে প্রকাশ করতে দিই না আমি।
বাবা একটা পর পর বাঙালি পর কাছে আর হিন্দিতে কথা বলতে কতবার বারণ হিন্দি জানি না, কত বেশি ঢের ঢ।
আমি সবসময় মিঠির কাছে হেসে থাকি, যতই আমার মনে অশান্তি থাকুক না কেন। আর যখন আয়ুষ ছোট ছিল তখন তো বুঝতাম না, তখন আমারও বয়সটা অনেক অল্প ছিল, অভিজ্ঞতাও কম ছিল।
আমি সেই মানে তারপরে তিনজন ছেলে এসেছে, সে তাদের সঙ্গে কথা বলতে পারছে না। সেই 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 বউটা আমি সেই না বাবা খাবে চলে যায় মা।
তো সেই কারণে মানে তখন আমি খুব টেনশন করতাম, কাঁদতাম, ভয় পেতাম।
তারপরে একটা মেয়ে বলছে মানে বন্ধ করো, আমি আর নাটক বন্ধ করো।
তো সেটাই আমার ছেলে ওরকমই হয়েছে, ও খুব টেনশন করে, হাসে কম।
আর মেয়ে বলছে তা বলছি একটা সে চুল পড়েছিল বেরিয়ে চলে যাও।
আর ওখানে বল আসছে, আবার মিঠি বেরিয়ে গেছে, স্যার আমাকে বকা দেবে।
আমি কি করি এমনি তো বারবারই তো সেই ম্যাসেজ করতে দেবো না,
তো এই কারণে। অনামিকা, হ্যাঁ কমেন্ট পড়লে না তো দিদি, দাঁড়াও আমি পড়ছি। আমি আসলে তোমার তো সুখের সংসার দিদি, হ্যাঁ এই কমেন্ট আমি পড়েছি।
বেরিয়ে চলে যায় এত দূর আছে তাও দেখবে এরা আর একদিন রান্না করতে করতে এসেছিলাম, তো সে ঝুলে বলে বলছে হয়ে গেছে একদম বলে
আর হ্যাঁ তো হ্যাঁ আমি তো রিপ্লাই দিলাম, হ্যাঁ আমার সুখের সংসার, কারণ আমাদের ঝগড়াঝাটি হলে সেইটা আমি পরের দিন মনে রাখি না, এই কারণেই সুখের সংসার।
তোমার অনেক লোক হয়ে গেছে তাই
কারণ ঝগড়া হবে আবার সেটা নিয়ে পরের দিনও ভাববো, তারপরের দিনও ভাববো, তো সেই নিয়ে কিন্তু অনেক কষ্ট। একে একটু উঠতে বলুন, বল এলে স্যার আমাকে বকা দেবে। এ তাহলে রঞ্জিত দার দায়িত্বে, রঞ্জিত দাকে দায়িত্ব <laughs> করে রাখুন।
আমার দায়িত্ব উপরে তালা মেরে রাখতে পারে।
<laughs> আমি তো খুব খুশি হই, কারণ রোজ রোজ কোনো না কোনো স্যারের কাছে আমি বকা খাই।
আমার ঘর ওয়াশ করবো।
আর
ফোন করবো তোমার।
তারপরে যেটা বললাম ওই কারণেই হচ্ছে আয়ুষ একটু শান্ত চুপচাপ, মানে কম কথা বলে। ওর সময় আমি খুব চিন্তা করে থাকতাম। তাই এখন মিঠির সময় আমি অতটা চিন্তা আমি করি না, সবসময় হাসি খুশি থাকে। তুমি মিঠির ভিডিওগুলো দেখবে যে ও সারাক্ষণ শুধু এনার্জেটিক, মানে এনার্জি থাকে আর আনন্দে থাকে। রঞ্জিত ওকে তুলে দিন, বল এলে স্যার আমাকে খুব বকা দেবে,
11 জন 11 জন যাবে।
ঠিক আছে?
তোমার ফোন মেডিকেল তোমার ফোন লাইভ করবো।
আর হ্যালো, তোমরা আছো? অনামিকা, আজকে দুটো নাম তো এত ভালো এ দিয়ে, অনামিকা আর অঙ্কিতা। প্রথম প্রথম তো আমি দুটো নাম গুলিয়ে ফেলেছিলাম, মানে অনামিকার রিপ্লাই হয়তো এটার নাম কি, তোমরা আজ থেকে আমার বন্ধু হলে আমার থেকো আমার সাথে, খুব ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে।
নতুন ফোন নিয়ে এসেছি, নতুন ফোনে নতুন
বাবা বাবা, আচ্ছা মিঠি এখন ভিডিওতে আসবে। আর বাবা রে বাবা, হয়ে গেল হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, দাঁড়া দাঁড়া, এই যে দাঁড়া দাঁড়া, মিঠিকে দেখে নি। এই যে মিঠি, এই যে আমরা লাইভে আছি তো এখন, এখন ফোন দেখলে হবে না। মিঠিকে কেউ মাঠে এখন খেলতে দিচ্ছে না, তো সেই কারণে মিঠি এখন ফোন চাই, ও ভিডিও দেখবে।
নতুন পেজ।
চলো আমি তোমার জন্য খেলনা নিয়ে আসবো, ঠিক আছে? তুমি খেলনা চাই? এবার থেকে মাঠে না কটা খেলনা নিয়ে আসবে। বনুকে একা নয়, পায়েল তাপস, পায়েল আমি হচ্ছে
এই দেবলিনা গায়িকা ঘুমের ওষুধ কতটা খেয়েছে?
তোমার, ও আচ্ছা, মানে বোঝাতে যাচ্ছে তুমি আয়ুষ আর আয়ুষী দুজনকেই ভালোবাসো।
অনেকটা খেয়েছে, খেয়ে বেঁচে গেছে। হুম হুম হুম।
আচ্ছা হ্যাঁ, প্রথম প্রথম আয়ুষের খুব মন খারাপ হতো যে তুমি একটু ভাবতো কি তুমি একটু কম, ওকে কম ভালোবাসো, তাই ও তো মানে একটু মনটা খারাপ করতো।
হসপিটালে ছিল, তাই দুদিন না তিন দিন হচ্ছে বাড়ি নিয়ে ওর বরটা ভীষণ অসভ্য। সবাই খারাপ খারাপ কমেন্ট করছে, বাড়ির লোক মানুষ হয়,
তারপরে যখন চিপসের প্যাকেট পায় দুটো দুটো করে, তখন বোঝে না দুজনকেই ভালোবাসে।
টাকা খাইয়ে মানুষ হয় এইসব। কথা মুখে হাসি নেই। না, ওর বর, ওর বউ ওর 10টার সময় ওর জন্য 1.5 লাখ টাকার ট্রলি কিনে নিয়ে গেছে, সারপ্রাইজ গিফট।
আর
তা লোকে আনন্দ হয়, ওর হচ্ছে না, কি এসে কেমন মুখ করছে।
আর কি জানো তো,
ওই তো একটা কোমরের বেল্ট কিনে নিয়ে গেছে, 3,000 টাকা দিয়ে, তাতেও খুশি হয়নি।
মানে কি বলতো, আমাদের মেয়েরা না একটু চিন্তা করি বেশি, মানে কিরকম কোন চিন্তা কিছু পায় না, পাড়ার লোকের বিষয়ে চিন্তা করি, পাড়ার লোকের বিষয়ে আলোচনা করি।
তাতেও খুশি না। দেবলীনা। ওর গলা খুব সুন্দর।
এই জিনিসটা না মানে আমি দেখেছি, মানে আমাদের যে আগের জেনারেশন, ধরো মা কাকিমা বা সেই জেনারেশনটা, দেখলাম যে দুপুরবেলা খেয়ে দিয়ে বেশ গল্প করতে বসে পড়লো, এর নামে নিন্দা তার নামে নিন্দা।
ওটা ওর বর না। বর্ণার মাথার ম্যারেজ করে দিয়ে বর বলে
তারা দেখলাম সবাই অসফল। অসফল মানে কি, নিজেদের কিছু মানে পরিচয় তৈরি করতে পারেনি। আর যারা ধরো চাকরি বাকরি করে যেসব মহিলারা, তারা কিন্তু এইসব কে পাড়ায় কি হচ্ছে না হচ্ছে, কার বাড়িতে কি হচ্ছে, এইসব খোঁজ রাখো না।
আর এই পুলিশটা ডিম খারাপ আর সব মেয়েরা পাগল। এই হেভি দেখতে, এই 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 হেভি দেখার জন্য সব মেয়েরা পাগল।
তারা হচ্ছে কাজটাই হচ্ছে তাদের বেস্ট, মানে তাদের কাজটাই আগে, বাদ বাকি সব পরে।
কমেন্ট আর পুলিশ, তার উপর পুলিশ হয়ে গেছে। আমার ভিডিও যত বেশি দেখি তত মন ভরে যায়। মেয়েরা কমেন্ট।
এখন হয়েছে কি আমার মানে কি বলবো, বাড়ির সামনে বাড়ির বাইরে কে আছে না আছে বা কার বাড়িতে কি।
হ্যাঁ, মোবাইল সব আছে। মেয়েদের কমেন্ট।